এটা কি আনাসিয়া? আনাসিয়া কি করতেছো তুমি?
তারপরে ঝাড়ুও দিছে।
তুমি ছাগল দেখেছো? ছাগলটা কেমন লেগেছে তোমার? ভালো লেগেছে? সাফির, সাফির তুমি কি করছো? এই যে এদিকে আসো, এদিকে আসো। এই যে একটা ছাগল, এই যে এখানে আরেকটা, এই যে আরেকটা ছাগল দেখেছো? দুটো ছাগল। হুম, ছাগলগুলাকে জবে দেওয়া হবে। হ্যাঁ, আমরা সবাই ছাদে এসেছি রাতে। সাফিরের আকিকা উপলক্ষে ছাগল কেনা হইলো, যাত্রাবাড়ি থেকে আনা হয়েছে। আমাদের আব্বাস মিয়া এনেছে এই একটা, আর এই হচ্ছে আরেকটা।
তুমি একা বসবা?
এই যে সবাই বসে আছে,
এখানে বসবা?
আনাসিয়া মনি বসে আছে।
এখানে বসবা?
এই যে তুমি বসে আছো, রেস্ট নাও এখন।
আমি আমি সে একা বসতে চায়।
নামে না, নিচে নামে না। একা বসবে? একা তুমি বসতে পারবে না তো,
ও তো দুধটা খাওয়ানো হয় নাই,
এটাতে হ্যান্ডেল নাই বাবু।
পড়ে যাবে তো তুমি। আচ্ছা ঠিক আছে, বসো, চুপ করে বসে থাকো। সময় এখন সাড়ে ছটার মতো বেজে গেছে। যদিও আমাদের প্রফেশনাল কসাই আছে, সেই কাটাকুটি করে দিবে। জাস্ট আমরা ওয়েট করতেছি, ছাদের মধ্যে দেবো ইনশাআল্লাহ। এই হচ্ছে একটা, আর এই হচ্ছে একটা। ওই যে সাফিরের নানু মনি, ওর হচ্ছে আঙ্কেল পিছনে। প্রস্তুতি চলতেছে, বাঁশ নিয়ে আনা হয়েছে, জবে করা হবে কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন সাফিরের জন্য, সে যেন বড় হয়ে একজন ভালো মনের মানুষ হতে পারে। <laughs> দৌড় দিয়েছে ছাগলকে। ছাগলের ছাগলের উপর বসেছো তুমি? এই যে ছাগল বসে দৌড় দিয়েছে। এই যে ছাগলের উপর বসেছো, এই আবার ছাগল দৌড় দিয়েছে। এই ছাগল দৌড় দিয়েছে, এই ছাগল দৌড় দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, তুমি আসো, এদিকে আসো।
You, I love you.
I love you, এদিকে আসো, এদিকে আসো। নানুমণি, হ্যাঁ এদিকে আসো। রাতের বেলা ছাদের মধ্যে ছাগল জবে দিব, এটা একটা নতুন অভিজ্ঞতা, আগে কখনো এই অভিজ্ঞতা অর্জন করা হয় নাই। সো কিছু ফুটেজ রেখে দেই। ওই যে সাফি দৌড়াদৌড়ি করতেছে,
আমি আমি
এই হুজুরও বসে আছেন। আচ্ছা ওইদিকে কি আয়োজন করতেছে দেখি, দেখি ওইদিকে কি আয়োজন। ছাগল জবে দেওয়ার পরে হয়তো এই গেটের মধ্যে ঝুলানো হবে, ঝুলিয়ে কাটা হবে। এই গেটের মধ্যে ঝুলিয়ে তারপর মনে হয় ছিলানো হবে। ওই পাশে যাই। আরে এই পাশের এই অবস্থা কেন? এই মিয়া, এটা তো মশার উৎপাদন বানায় লাগছে তোমরা মনে হয়। ওরে বাবা রে, এত গাছগাছালি দেয় মানুষ,
এটা কি ফল জানি?
খেয়ে জানে। এটা তো পুরো নার্সারির মতো অবস্থা। এগুলো আবার ইয়ে আছে না, মশা টশা হয় কিনা কে জানে, ডেঙ্গু মেঙ্গু হয় কিনা কে জানে।
এটা চিনতে পারিনি।
এটা জানি কি ফল?
আরে এত গাছ যদি এক পাশে ছাদের মধ্যে রাখে কও দেখি অবস্থা, এত পুরো নার্সারি টাইপ হয়ে গেছে মিয়া। হ্যাঁ ইয়ার ছাদের মধ্যে দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে গাছ, এই পাশে একদম নার্সারির মতো অবস্থা। আমি ওইসব ম্যাক্সিমাম গাছই চিনি না, দিনের বেলা হলে আরো ভালো হইতো, কিন্তু রাতের বেলা
কি করে মোস্তাফিজ, কি করে?
ওই গাছ গাছ দেখতেছে আর ইয়া খাইতেছে। তোমরা ওখানে যায় না, ওখানে মশা কামড়াবে, ওইদিকে যায় না, আসো আসো, ওইদিকে যায় না, ওইদিকে যায় না,
চলো চলো।
আসো ওইদিকে যায় না, আনাসে এদিকে আসো। এই যে এই যে পড়ছে, এই যে পাগল হয়ে গেছে,
আসো আসো সাফির,
ও একদম পাগল হয়ে গেছে মনে হচ্ছে। দেখো এই যে রাতের ফুটেজ, ছাদের উপর থেকে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে। তোমরা কি রেডি হচ্ছে আস্তে আস্তে?
হ্যাঁ হ্যাঁ রেডি।
আচ্ছা হ্যাঁ, আল্লাহর নামে শুরু করে দাও, আবার আগাইতে হবে তো।
শুধু বাসা আমি এই শুধু মজাগুলো করবো। আমি মাঝে মাঝে সময় বোকা হয়েছি একবারে।
এই হচ্ছে আমাদের কসাই, যারা ছাগল কাটবে বানাবে।
তুমি নামো যাও। হ্যাঁ মোস্তাফিজ, এই যে দেখো, হ্যাঁ মোস্তাফিজ, নামটা মনে আছে?
মোহাম্মদ সাফির মিহরান, হ্যাঁ সাফির মিহরান, মোহাম্মদ সাফির মিহরান। হ্যাঁ ওদিকে হাঁটাহাঁটি করো, এখান থেকে না। হুম না
এই যে দেখো দেখো, এই যে মাহিবা, আনাসে কই?
না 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 বিসমিল্লাহ আকবার। হুম ঠিক আছে, বিসমিল্লাহ।
আনাসে আছে ওই যে।
হুম আনাসে কিভাবে যাবে?
কলা গাছ, পেয়ারা গাছ।
এই তো ছাগল জবা দেওয়ার পরে এখানে ঝুলানো হচ্ছে, ঝুলায় এখন এটা ছিলার বন্দোবস্ত নাকি? আচ্ছা
মোস্তাফিজ, কি আমি কি হেল্প করব? কোনো পানি পুনি দিব? তোমার ভাই এত ভিডিও।
কিচ্ছু লাগবে না।
না না আমার কাজ শেষ, আমার মেন কাজ শেষ।
ওই যে এরে নাও, এই মোস্তাফিজুর রহমানকে বেশি বেশি নিবা।
হ্যাঁ হ্যাঁ নিছি নিছি। হ্যাঁ মুস্তাফিজুর রহমান অনেক পরিশ্রম করতেছে।
পরিশ্রম পরিশ্রম করতেছে মোস্তাফিজুর রহমান বেশি
হুম
না না না,
আর আব্বাস মিয়া বেশি।
হুম
আরে না, আব্বাস চুপচাপ খালি বানাইবো, কাম শেষ, মেন
হ্যাঁ মেইন কাম অবশ্য শেষ এখন।
মেন কাম শেষ।
যাক অবশেষে আমাদের সাফির মোনার
ছোট ভাই কথা আছে।
আকিকা সম্পন্ন হয়,
আকিকাটা দেওয়া হইলো, দোয়া করবেন সাফিরের জন্য সবাই।
সবাই দোয়া করবে।
এদিকে খাসি শিলা প্রায় শেষ পর্যায়ে একটা, এখানে একটার কাজ চলতেছে আর ওখানে আরেকটার কাজ চলতেছে, দুই পাশে দুইটার কাজ চলতেছে।